তাজমহল হল এমন একটি স্থাপত্য যা আধুনিক বিশ্বের সপ্তম আশ্চর্য। তাজমহল ভারতের আগ্রায় যমুনা নদীর তীরে অবস্থিত। তাজমহল নির্মাণ প্রক্রিয়া ও শিল্পশৈলীর কারণে সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছে। তাজমহল শুধু একটি সমাধি নয়, বরং প্রেম ও শোকের এক অনন্য নিদর্শন। কিন্তু এই তাজমহল নির্মাণের পেছনে রয়েছে বিভিন্ন রহস্য। আপনি যদি তাজমহল নির্মাণের এই রহস্য না জেনে থাকেন, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। তাজমহলের নির্মাণ কাজ শুরু করেছিলেন সম্রাট শাহজাহান ১৬৩২ সালে। সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মুমতাজ মহলের স্মরণে এটি নির্মাণ করেছিলেন। এই মুমতাজ মহল, যার আসল নাম ছিল আরজুমান্দ বানু বেগম, শাহজাহানের সাথে বিয়ের পর তার সহচর ও পরামর্শদাতা হয়ে উঠেছিলেন তিনি। ১৪টি সন্তানের জন্মদানকালে মুমতাজ মহলের মৃত্যুর পর শাহজাহান তার স্মৃতিকে অমর করে রাখতে এই স্থাপত্য গড়ে তোলার সিদ্ধান্ত নেন। প্রায় ২২ বছর ধরে ১৬৫৩ সালে তাজমহলের নির্মাণ কাজ সম্পন্ন হয়। তাজমহল নির্মাণে ২০,০০০-এরও বেশি কারিগর, শিল্পী এবং শ্রমিক অংশ নেয়। স্থাপত্য শৈলীর সেরা শিল্পকর্ম প্রদর্শনের জন্য বিভিন্ন দেশ থেকে দক্ষ কারিগর ও মূল্যবান পাথর আনা হয়েছিল, যেমন পারস্য থেকে কারিগর এবং তুর্কি ও মধ্য এশিয়া থেকে মূল্যবান রত্ন আনা হয়েছিল এই তাজমহলকে সুন্দর থেকে আরও সুন্দর করার জন্য। তাজমহল এমন একটি স্থাপত্য শৈলীর নিদর্শন যেখানে মুঘল, পার্সিক, তুর্কি এবং ইসলামিক স্থাপত্যের মিশ্রণ দেখা যায়। তাজমহল একটি চারমুখী গম্বুজ বিশিষ্ট সমাধি, যার কেন্দ্রস্থলে সাদা মার্বেলের গম্বুজ স্থাপন করা হয়েছে। এই গম্বুজটি উঁচু মিনার দ্বারা পরিবেষ্টিত, যা স্থাপনার ভারসাম্য বজায় রেখেছে। এই গম্বুজের উচ্চতা প্রায় ৭৩ মিটার এবং এর চারপাশে মোট ৪টি মিনার রয়েছে। তাজমহলের মার্বেল পাথরের গায়ে খোদাই করা আছে সূক্ষ্ম ফুলের নকশা, আরবি ক্যালিগ্রাফি এবং বিভিন্ন ধরনের মূল্যবান পাথর। এতে ইসলামিক লিপি ব্যবহার করা হয়েছে, বিশেষত পবিত্র কুরআনের আয়াতগুলি খোদাই করা হয়েছে। তাজমহলের সামনের জায়গা চার ভাগে বিভক্ত, যা পারস্যর চার ভাগ নকশার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই উদ্যানের কেন্দ্রে একটি পানির ফোয়ারা রয়েছে এবং একটি জলাশয় রয়েছে, যার পানিতে তাজমহলের প্রতিফলন দেখা যায়।
তাজমহলের সৌন্দর্য বাড়াতে ব্যবহৃত হয়েছে বিভিন্ন ধরনের মূল্যবান পাথর। তাজমহলের সাদা মার্বেল পাথরটি আনা হয়েছিল রাজস্থানের মকরানা এলাকা থেকে। বহিরঙ্গে খোদাই করে লাল, নীল, সবুজ ও কালো রঙের পাথর বসানো হয়েছে, যা পিয়েট্রা ডোরা নামক খোদাই শৈলীতে করা হয়েছে। এতে ফ্লোরাল মোটিফেক ব্যবহার করা হয়েছে, যা মুঘল এবং ইসলামিক শৈলীর অন্যতম বৈশিষ্ট্য। তাজমহল শুধু একটি স্থাপত্য নিদর্শন নয়, বরং এটি বিশ্ববাসীর কাছে ভালোবাসা ও স্মৃতির প্রতীক। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত এবং প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে দেখতে আসেন। পূর্ণিমার রাতে তাজমহলের সাদা মার্বেল বিশেষভাবে উজ্জ্বল হয়ে ওঠে এবং এর ছায়া ও আলোর খেলা এক রহস্যময় দৃশ্য তৈরি করে। তাজমহলকে ঘিরে বিভিন্ন কাহিনী প্রচলিত রয়েছে। যেমন অনেকে বলে শাহজাহান তার স্ত্রীর জন্য এটি তৈরি করতে গিয়ে সম্পূর্ণরূপে শোকাহত হয়েছিলেন এবং এটি নির্মাণ কাজ শেষ হওয়ার পর তার হাতে আর কোনো বড় স্থাপনা নির্মাণ করতে চায়নি। তাজমহল এক বিশাল স্মৃতিচিহ্ন, যা যুগ যুগ ধরে প্রেমের প্রতীক হিসেবে টিকে আছে। সাম্প্রতিক বছরগুলোতে তাজমহলের রক্ষণাবেক্ষণের জন্য বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে, কারণ দূষণ ও পর্যটকের অতিরিক্ত চাপের কারণে এটি ক্ষতির সম্মুখীন হচ্ছে। বিভিন্ন রং এবং রূপ হারিয়ে ফেলায় আর্কিওলজিক্যাল সার্ভে এবং স্থানীয় কর্তৃপক্ষ এটি রক্ষণাবেক্ষণের জন্য উদ্যোগ গ্রহণ করেছে। এই তাজমহল নির্মাণের পেছনে রয়েছে একটা বড় রহস্য, মানুষের মুখে মুখে প্রচলিত আছে। মানুষের মুখে প্রচলিত আছে যে এই তাজমহল নির্মাণের পর যারা তৈরি করেছিল তাদের হাতের আঙ্গুল কেটে দেওয়া হয়েছিল, যেন পরবর্তীতে এরকম আর কোনো স্থাপনা তৈরি করতে না পারে, যেন সময়ের বিখ্যাত একটি স্থাপনা হয়ে যুগ যুগ ধরে টিকে থাকে এই তাজমহল।